এই মুহূর্তে উপস্থিত আছি মুন্সীগঞ্জ
শপার্স।
শপার্সে। এই মুহূর্তে আমরা মুন্সীগঞ্জ শপার্সের ওনার সানজিদা খান, ওনার সাথে আমরা আসলে ওনার কাছে জানতে চাইবো যে আসলে এখানে ওনার এখানে কি কি ধরনের প্রোডাক্টস পাওয়া যায় এবং কি কি মানের প্রোডাক্টস পাওয়া যায় এবং সেই প্রোডাক্টসগুলো কি কি রকম দামে বিক্রি করেন, পাশাপাশি এক্ষেত্রে দর্শক মানে ঈদ উপলক্ষে কোনো স্পেশাল ছাড় আছে কিনা, এসব টোটাল বিষয় ওনার সাথে খুঁটিনাটি বিষয়গুলো আমরা আলোচনা করব। জি প্লিজ আপনার নামটা প্লিজ।
আমি সানজিদা, দেখতেই পাচ্ছি মুন্সিগঞ্জ শপার্সের স্বত্বাধিকারী।
ওনার। জি
সো আমাদের পুলিশ প্লাজায় রিসেন্ট আমরা একটা এই রোজার ঠিক আগ মুহূর্তে আমরা ফিক্সড প্রাইস করেছি, যেন এই রোজাতে ঈদের শপিংয়ে কারো মানে এটা কি বলে হ্যাসেল পোহাতে না হয়, যে অনেকে ওই যে 50% আপ করে তারপরে কমায়। আমরা ডিসকাউন্ট করে মধ্যবিত্তদের থেকে শুরু করে সব রেঞ্জেরই প্রাইস রেখেছি, যেন মানুষের লিমিটের মধ্যে থাকে, মানে পণ্যটা ক্রয় করতে পারে।
জি
আমার জামদানি কালেকশন, দেশীয় কালেকশন তো আছেই, দিল্লি বুটিক্স আছে, আমরা দেশের বাইরে থেকেও প্রোডাক্ট আনি, আমার এখানে দুবাইয়ের আবায়াও পাবেন। সো আমার এখানে তৃতীয় তলায় দুইটা শপ, একটা হচ্ছে শাড়ির আপনার দিল্লি বুটিক্সের ড্রেস, আর একটা হচ্ছে জামদানি দেশীয় প্রোডাক্ট।
জি জি
সো সবগুলি প্রোডাক্টই মোটামুটি আমরা অনলাইন প্ল্যাটফর্মে যেহেতু সেল করি, ওখানে 10% ডিসকাউন্ট বা 20% আমরা বলে এক্সাক্ট প্রাইসটা যেটা 10%, মানে ধরেন আমার 28,000 টাকা একটা শাড়ি, তো সেটা 10%-এর পরে কত হবে ওইটাই আমরা ফিক্সড প্রাইসে অ্যাড করে দিয়েছি, যেন মানে ওনারা এটা কি বলে প্রতারণার শিকার না হয়।
আচ্ছা
আর আমাদের পুলিশ প্লাজা তো মনে করেন যে 100% নিরাপত্তা, বাইরে দেখবেন যে আমাদের পুলিশ ভাইরা বাইরে বসে আছে, সিকিউরিটি গার্ড তো পর্যাপ্ত পরিমাণের আছেই। আর আমাদের ডিআইজি স্যার মাশাআল্লাহ আমাদের সবাইকে সুন্দর করে ব্রিফিং দিয়ে দিছে যে কিভাবে আমরা মেনটেন করব। আমাদের মেগা রেফেল ড্র চলতেছে, প্রত্যেক 2000 টাকায় কেনাকাটা একটা করে স্ক্র্যাচ কার্ড পাবে, যেখানে আপনি লাখপতি হতে পারেন, মোটর সাইকেল পাইতে পারেন, টিভি, ফ্রিজ, মানে মেনি থিংস, 1500 পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার শপের পক্ষ থেকে না এখানকার সবাই মিলে?
সো প্রত্যেক দিনই ইনস্ট্যান্ট পুরস্কার পাচ্ছে
আচ্ছা আচ্ছা, মানে দর্শক মন্ডলী এখানে কিন্তু একটা এক্সট্রা বিষয় আছে, এখানে কেনাকাটা করলে আপনি র্যাফেল ড্র ও মানে ইনস্ট্যান্ট পুরস্কার পাবেন, একটা সুবিধা আছে।
সবাই মিলে স্পন্সর। ইনস্ট্যান্ট পুরস্কার পেয়ে যাবেন।
আপনি আসলে আমাদের মানবাধিকার টিভি, that's mean এমটিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, বা আমাদের দর্শকরা আসলে স্পেশালি কোনো সুবিধা পাবেন কিনা?
আপনাদের দর্শক বা আপনাদের টিভি চ্যানেলের জন্য অনেক শুভকামনা এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা চাই সব ধরনের, শুধু টিভি চ্যানেল না, মানে মধ্যবিত্ত থেকে হাই ক্লাস পর্যন্ত সবাই আসুক, ঈদের কেনাকাটা করুক।
সিমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কিরকম প্রোডাক্ট পাওয়া যায়?
আমি আমাদের এখানে ঢাকাই জামদানি, দুবাই বোরকা, বিভিন্ন আইটেম পাওয়া যায়। Indian, Pakistani three piece collection পাওয়া যায়। আমাদের দুইটা আউটলেট, একটাতে থ্রি পিস কালেকশন বেশি আর কি, আর একটাতে শাড়ি বোরকা।
আপনাদের সেলের অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, এখন আরো যাবে ভালো, 15 রোজার পর আরো ভালো যাবে আলহামদুলিল্লাহ।
জি, আপনাদের
আমাদের পুলিশ প্লাজার নিরাপত্তা ভালো,
হ্যাঁ, আমাদের পুলিশ প্লাজার নিরাপত্তা অনেক ভালো এখন এইখানে, কিন্তু বাইরে
আপনাদের এখানে কাস্টমাররা এসে খুশি হচ্ছে নাকি?
অবশ্যই খুশি হবে না কেন, সেটাই তো গিফটের উপলক্ষে তারা আরো আরো মানে কি বলে আরো শপিং, হ্যাঁ বেশি শপিং করতেছে।
প্রত্যেকদিন গিফট পাচ্ছে, বেশি পারচেস করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
শপার্সের দ্বিতীয় শোরুমটায়, তো প্রথম শোরুমটা তো আপনাদের দেখাইলাম, এখানকার ওনার উনি আপনাদের বিষয় বিস্তারিত বললেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এক মুরব্বী, মুন্সিগঞ্জ শপার্সের ওনারের বাবা। তো আমাদের মুরব্বী মানুষ যেহেতু ওনার অনেক এক্সপিরিয়েন্স, সবকিছু মিলে ওনার অভিজ্ঞতা আমরা একটু শেয়ার করতে চাচ্ছি। আপনারা তো মুন্সিগঞ্জের মানুষ, এমনিতেই ব্যবসায়ী মানুষ, এই কত বছর যাবত এখানে ব্যবসায় আছেন?
অবশ্যই। তো টোটাল 9-10 বছরের মতো।
এখানে রেসপন্স কেমন?
ভালো ইনশাল্লাহ, ভালো।
ভালো রেসপন্স। তা আপনারা মানবাধিকার টিভির দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য?
আসবেন, কেনাকাটা করবেন। আমাদের এদিকে ভালোই নিরাপত্তা আছে, বেচা কিনা ভালো, সব দিকে ফিক্সড প্রাইস বর্তমানে ভালো ইনশাল্লাহ।
জি।